আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প এবং আড্ডা দিতে। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পরে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন না ভিডিওগুলো কেমন হয়, কি আসে বিষয়। আপনাদের মতামত অনুযায়ী কিন্তু ভিডিও করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিও বানানোর চেষ্টা করি সবসময়। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন লাগে, কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো বরাবরের মতো আজকে যে লাইভে আসছি, বেশ কিছু কারণ, বেশ কিছু কথা নিয়ে আসছি আজকে লাইভে, আপনাদেরকে বলবো। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী তো সবসময় কথা বলি। তো আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। বেশ কিছুদিন পরে আজকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো যে কথাগুলো বলবো আসলে ইউটিউব থেকে ইনকাম করা যায়, ফেসবুক থেকে ইনকাম করা যায়। তো আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। কিভাবে ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করা যায় এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বলতে আসছি। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন আর পেজটাকে ফলো করুন আর কমেন্টে জানাবেন। সব কথাগুলো আজকে বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছু কথা বলবো। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসি, ইনশাল্লাহ বেশ কিছু কথা বলবো। ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না। আমি ইনকাম করতেছি কিভাবে, কি কি কাজ করে ইনকাম করতেছি এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করে দিন আর কমেন্টে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আজকে বেশ কিছু কথা বলার জন্য মূলত লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হন যে কে কোথা থেকে লাইভ দেখতেছেন। আপনাদেরকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আমি বেশ কিছু দিন ধরে ইউটিউবে কাজ করতেছি, তো ইউটিউব থেকে টাকাও ইনকাম করতেছি। তো আসলে কিভাবে কি কাজ করলে ইনকাম করা যায় এই বিষয়গুলো হয়তো অনেকেই জানেন না। তো এই বিষয়গুলো বলবো, আপনারা কমেন্টে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আরো বেশ কিছু কথা আছে। আমার একটা ফেসবুক পেজ ছিল, হ্যাঁ, টিমমেট নিয়ে কাজ করতাম, তো কি আসলে কি হয়েছে না হয়েছে এইগুলোও নিয়ে আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। আর আমি বরাবরের মতো আজকে লাইভে আসছি বেশ কিছু কথা বলার জন্য, আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আজকে কথা বলবো। একজন আমাদেরকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম তাসকিন ইস্টান, উনি চায়না থেকে বলতেছিল হয়তো। আসসালামু আলাইকুম বাংলায় লেখছে তানজিকিস্তান। তো অসংখ্য ধন্যবাদ আপনি আমাদেরকে কমেন্টে যুক্ত হওয়ার জন্য। আরো যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্টে এখনো যুক্ত হন নাই, সবাই কমেন্টে যুক্ত হয়ে যান। আজকে আপনাদেরকে কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলবো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলার চেষ্টা করি সবসময়। তো আমি ঢাকা উত্তর থেকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে রিয়াদ। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলি সবসময়। আর আরো বেশ কিছু কথা আছে প্রতিদিন বলা হয় না, তো কথা বলা বলবো। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি সবসময়। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে লাইভ থেকে চলে যাব, বেশিক্ষণ লাইভে থাকবো না। আগামীকালকে দুপুরে আবারও লাইভে আসবো, তখন আপনাদের সাথে আরো বেশ কিছু কথা হবে। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ।
আগামীকালকে থেকে রেগুলার লাইভে আসবো। যে বিষয়গুলো আছে আপনাদেরকে বলবো যে ইউটিউব থেকে ইনকাম করা যায়, কি কি কাজ করলে আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করলে ইনকাম করতে পারবেন, তিন মিনিটের ভিডিও বানালে ইনকাম করতে পারবেন, এমনকি লাইভ থেকেও ইনকাম করতে পারবেন। তো বেশি কিছু লাগে না, জাস্ট কিছু কিছু মেধা লাগে ইনকাম করতে। তো আপনাদেরকে আরো বিস্তারিত অনেক কিছু বলবো। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট যেন আপনাদের সাথে আবার ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভিডিও। কমেন্টে জানাবেন যে কিরকম ভিডিও আপনারা চাইতেছিলেন, অবশ্যই ওরকম ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।